আমাদের রাজপথে আমার উদ্দেশ্য কি সেটা আমাদের জানানো হয়েছে শুধু আমি গুটি করে কথা বলে আমার বক্তব্য শেষ করব প্রথমত এই যে সন্ত্রাসবাদী হামলা সংগঠিত হলে কাশ্মীরের পাহ যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে আমরা অনেকে জানি এই সন্ত্রাসবাদী কার্যকলাপ আটকাতে সম্পূর্ণরূপে এই অধিকারীদের পরিচালিত কেন্দ্র সরকারে ব্যর্থ হয়েছে এর ব্যর্থতার দায়িত্ব তাদেরকে নিতে হবে সারা ভারতবর্ষ যখন তাদের দিকে প্রশ্ন ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের গেছে এখন আমাদের আমাদেরকে ছিল বড় চ্যালেঞ্জ এই সন্ত্রাসবাড়ীদের জবাব দেওয়ার সময় আমাদের সারা ধর্ম নির্বিশেষে যে সমস্ত সন্ত ভারতকে অশান্ত হওয়ার চেষ্টা করছে যে সমস্ত খুব দ্বারা আমাদের দেশ আসলে অস্থিরতার মধ্যে চলে যাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং সন্ত্রাসবাদকে সমাজে নির্মূল করতে হবে এটা আমাদের প্রত্যেকের কাছে একটা চ্যালেঞ্জ আমি অনুরোধ করব আমরা যেমন এই কাশ্মীরের পাহগাওয়াতে গর্ভরশত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদ জানাবো সাথে সাথে কেন্দ্র সরকারের কেউ আমরা প্রশ্ন করতে পিছু পাবো না পশ্চিমবঙ্গ আমরা যে কাশ্মীরে প্রায় সাত লক্ষের অধিক সেখানে সেনা আছে প্রতি দশ মিটার পনেরো মিটার ছাড়া ছাড়া সেনা থাকে সেখানে কিভাবে সেনারা তারা ছিল কি ইরাক্ট করে রাখা হয়েছিল তার জবাবটা আমাদেরকে দিতে হবে ভারতবর্ষ এটা প্রশ্ন আবামার জনগণের এটা প্রশ্ন এর উত্তর দিতে হবে কারণ আমরা বলে যাচ্ছি না দু উনিশ সালে মানুষের জন্য প্রতিশ্রুতি নিয়ে নিয়েছিল সেই সময় আমরা কি দেখলাম আপনার পুলামাতে তেরো এলাকা হল তেরো এলাকাকে আমাদের দেশের সত্তরে চল্লিশের অধিক সেনা শহীদ হল ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না এই হামলা কারা করেছিল এবং কতজনকে গ্রেফতার ছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল কিন্তু তখন তো শুভেন্দু বাবু আর ওদের দলে ছিল না তখনও শুভেন্দুবাবু অনেক চিৎকার চাষামেছি করেছিল তখন চাচামেছিটা অন্যভাবে ভাবে করেছিল আর এখন চিৎকার চাষামেছি করছে এমন চিৎকার চাঁচামেছি করতে গেল একটা ভিডিও পেলাম ভিডিওর সত্যতা জানি না ক্যালকাটা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রাজ্যের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তর দেশের স্বরাষ্ট্র দপ্তর নিশ্চিতভাবে এই ভিডিও ভিডিও ফুটেজটার চেক করবে যে দেশ বিরোধী যে স্লোগান দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে তুমি ফিরে আসি ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা আমরা দেখবো যারা গল্প শোনাচ্ছে যারা গল্প শোনাচ্ছে অনেক পাবে না সেই দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমরা দেখব দেশে থাকবে দেশের খাবে দেশের জনগণের টাকায় তুমি বিধায়কের মাইনে পাবে আর দেবে আমরা ছেড়ে কথা বলবো আমরা আইনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা জানবো যে হয়ে যাচ্ছি তিনি আমার ঘটনা তখন সেনাদিকে শহীদ করেছে প্রত্যেকের বুকে বসে লেগেছিল সেটাই ভোটে ক্যাশ করেছিল মোদী আর আজকে তার দিচ্ছে এখানে আমার ভাইকে শহীদ করেছে আমার ভাইকে খুন করেছে আমাদের জেলা আছরের আমরা রাস্তায় নেমেছি

বিরুদ্ধে যখন কাউন্টার অ্যাটাকে আমার দেশে আর্মি গিয়েছে যে শহীদ হয়েছে আর্মি তার ধর্মীয় পরিচয় তার জন্য নেন যারা ধর্ম ধর্ম করে গিলাতে চাইছেন আমাদের এই বাংলার ছেলে ঝন্টু আলী দেখে আসুন কেন ধর্মীয় পরিচয়টা কিন্তু আমরা ধর্মীয় পরিচয় নিয়ে রাজনীতি করতে চাই না করবো না যেটা অন্যরা আছে তার বিরুদ্ধে আমরা এখন দেখার বিষয় তো আমি চ্যালেঞ্জ করে গেলাম আমি চ্যালেঞ্জ করে গেলাম সেন্ট্রাল রেকর্ড আমার নিশ্চিত ভাবে ভিডিও রেকর্ড করছে মিডিয়ার মাধ্যমে দেখবেন তদন্ত শেষ করবে না শেষ করলে তো ভালো পড়বে ওখানে আর্মি ছিল না কেন ওখানে সেনা ছিল না কেন তো ধরা পড়বে কার কে পড়বে ধরতে ধরতে বিজেপি সরকারের কাছে চলে যাবে হাতটা তো সুতরাং এরা এদের স্বার্থের জন্য হয়তো এই হত্যা যজ্ঞ সংঘটিত করেছে এরা রাজনৈতিক দর্শকদের জন্য হয়তো এই হত্যা সংগঠন যজ্ঞ সংঘটিত করেছে আরো দেশ কিছু কারণ থাকতে পারে এটা তদন্ত সাপেক্ষ তদন্ত হোক সত্য উদ্ঘাটন হোক যেভাবে যারা যুক্ত আছে হ্যাশট্যাগ মাধ্যমে